ফুটবলের রূপকথা লিখল কুরাসাও। মাত্র 1,56,000 জনসংখ্যার ছোট ক্যারিবীয় দ্বীপ দেশটি প্রথমবারের মতো উঠেছে ফুটবল বিশ্বকাপে। 2026 সালে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে জায়গা করে নিয়ে তারা হয়ে গেল ইতিহাসের সবচেয়ে ছোট দেশ যারা ফুটবল বিশ্বকাপে পা রাখতে যাচ্ছে। বিশ্বকাপ বাছাইয়ে কনকেকাফের বি গ্রুপে চ্যাম্পিয়ন হয়েই কুরাসাও নিশ্চিত করেছে 2026 বিশ্বকাপের টিকিট। দেশটির জনসংখ্যা মাত্র 1,56,000। এটি বিশ্বকাপে ওঠা সবচেয়ে কম জনসংখ্যার দেশ হিসেবেও নতুন রেকর্ড। 444 বর্গ কিলোমিটারের ছোট এই দেশটি বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে আছে 82তম স্থানে। এর আগে আইসল্যান্ড ছিল সবচেয়ে ছোট দেশ যারা বিশ্বকাপে খেলেছে এবং জনসংখ্যার দিক থেকে কুরাসাওদের প্রায় দেড় গুণ।